আমাদের এই অভ্যাসটা আছে যে রাত জাগা, এই অভ্যাসটা নেশার চেয়েও ভয়ঙ্কর। এই অভ্যাসটা আমাদের জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশনকে নষ্ট করে দিবে বা দিচ্ছে। চলো আজকে আমরা এই অভ্যাসটার খারাপ পাঁচটা দিক জানবো, যে রাত জাগলে কতটা ক্ষতি, আমরা সফলতা থেকে কিভাবে দূরে সরে যাচ্ছি। চলো শুরু করি। নাম্বার ওয়ান, রাত জাগলে তোমার এনার্জি শেষ হয়ে যায়। সকালে তুমি যদি কোনো কাজ করতে যাও তাহলে ওই কাজে আর মন বসে না। যেখানে তোমার একশো পার্সেন্ট দেওয়ার কথা সেখানে তুমি দিয়ে উঠতে পারো না। ওই রাত জাগার কারণে তোমার এনার্জি লস হচ্ছে, তুমি দুর্বল হয়ে পড়ছো। সকালে যখন কাজ করতে যাচ্ছ তখন ওইভাবে আর কাজ করতে পারতেছো না। নাম্বার টু, মানসিক চাপ বেড়ে যায়। রাত জাগার কারণে তোমার মানসিক স্ট্রেংথ ক্ষমতা কমে যায়। তুমি অল্পতেই রেগে যাবে, অল্পতেই রাগ উঠবে। নাম্বার থ্রি, শেখার ক্ষমতা কমে যায়। তুমি যতই রাত জাগো তখন তোমার ব্রেন নতুন কিছু নিতে পারে না। তুমি যতই চেষ্টা করো না কেন রেজাল্ট লাস্টে জিরোয়ে আসে। নাম্বার ফোর, তোমার শরীরে ক্ষতি করে ফেলে। তোমার চোখে সমস্যা দেখা দেয়, তোমার লিভারে দেখা দিতে পারে, তোমার মাথা ব্যথা করবে, তোমার হরমোনের অনেক জটিলতা শুরু হবে ওই রাত জাগা থেকে। নাম্বার ফাইভ, লক্ষ্য থেকে দূরে সরে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সকালে যদি মানুষ না ওঠে, সকালে যদি ঘুমিয়ে পার করে দেয়, তাহলে তোমার ডিসিপ্লিন, রুটিন, গোলস এগুলা কিছুই কাজে আসে না। ওইগুলা আসলে স্বপ্ন স্বপ্ন হয়ে থাকে, সাফল্যের কোনো দেখা মিলে না। সকালে যে কাজ করা আর দুপুর বা রাতে কাজ করা অনেক পার্থক্য আছে। তো আজকে থেকে এই খারাপ অভ্যাসগুলো বাদ দিবে, রাত জাগা বাদ দিবে, নিয়মিত ঘুমাতে যাবে। সকালে ভোর সকালে না উঠতে পারলেও সাতটা আটটার দিকে নিম্নে ওঠার চেষ্টা করবে। ডিসিপ্লিন মেনটেন হবে, তোমার গোলসের দিকে লক্ষ্য থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো যেন আমার নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায়। আর যারা নতুন অডিয়েন্স আছো তাদেরকে অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আল্লাহ তাআলার উপর একটু ভরসা রাখো। ইনশাআল্লাহ তুমি যদি কাজ করো, পরিশ্রম করো, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তুমি একদিন সফল মানুষ হবে, অনেক বড় ব্যক্তি হবে। তো সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।